আসসালামু আলাইকুম সম্মানিত ছাদ বাগানি ভাই বোনেরা, যারা ছাদ বাগানে এমন প্রিমিয়াম কোয়ালিটির বিভিন্ন দেশি বিদেশি বিভিন্ন চারা গাছ চাচ্ছেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবে করতে পারবেন। আমি ঘুরে ঘুরে আপনাদের কিছু গাছ আজ দেখাচ্ছি। এই পাশে দেখতে পাচ্ছেন বনসাই আকৃতির এই বারো মাসি গামলেস বা আঠাবিহীন এই কাঁঠালের চারা, মানে সুন্দর কোয়ালিটির এই চারা। আপনি চাইলে এটা ছাদ বাগানের জন্য এটা আদর্শ গাছ, আপনি চাইলে মাঠ বাগানেও লাগাতে পারবেন। মাঠ বাগানের চারাও আমাদের কাছে আছে, দেখতে পাচ্ছেন। এই পাশে দেখতে পাচ্ছেন বড় এর চারা, এই পাশে দেখতে পাচ্ছেন বিগ সাইজের লটকনের চারা। একটা লটকনের চারা যদি আপনি লাগান, আপনার পরিবারের চাহিদা মিটিয়ে বাড়ির আশেপাশের আরও দশটা বাড়ির মানে চাহিদা পূরণ করে দিবে এই লটকনের চারাগুলো। এই পাশে আছে বিগ সাইজের খাটো জাতের এই সুপারির চারা। এখানে কাঠ হয়ে গেছে, এখানে কাঠ এক ফিটের মতো হয়েছে, আর এক ফিট কাঠ হলে ইনশাল্লাহ এখানে ফল চলে আসবে। এছাড়াও আরও কিছু চারা আছে। এই পাশে আরেকটা চারা দেখতে পাচ্ছেন, বনসাই আকৃতির গামলেস কাঁঠালের এই চারা। তারপরে আছে এই পাশে আছে কমলার চারা, এটা ডেকোপন কমলা। এই পাশে আছে কদবেল, থাই কদবেল। এই চারাগুলো ছোটোতে, এই চারাগুলোতে ফল চলে আসে। এই চারাগুলো দেখেন কাঁঠালের, এই চারাগুলো আপনি মাঠে লাগাতে পারবেন, ছাদে লাগাতে পারবেন, একদম প্রিমিয়াম কোয়ালিটির চারা। এই পাশে দেখতে পাচ্ছেন বনসাই আকৃতির মিষ্টি তেঁতুল, কি সুন্দর এই চারাগুলো, মানে অনেক বড় টবে আছে, বস্তার টব। এটা কুরিয়ারে পাঠানোর সময় ভাঙবেও না আর গাছটাও নষ্ট হবে না। ইনশাল্লাহ সুন্দরভাবে প্যাকেটিং করে আমরা এই চারাগুলো সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে গ্রাহকের হাতে পৌঁছে দিয়ে থাকি। এ পাশে দেখতে পাচ্ছেন মিষ্টি জলপাই হাইব্রিড, এটা অসাধারণ সুন্দর একটি চারা গাছ। এ পাশে দেখতে পাচ্ছেন এটা হলো রামবুটান, মালয়েশিয়ান জাতীয় ফল। এই পাশে আছে ডুরিয়ান, এটাও বিদেশি ফল। এই পাশে দেখতে পাচ্ছেন আনার, সুপার ভাগোয়া, অস্ট্রেলিয়ান একটি জাত। এর ভিতরে লাল হবে এবং বিচিটাও অনেক নরম হবে, আর বিচি তুলনামূলক কম থাকবে। বিভিন্ন প্রজাতির তিনশো পঞ্চাশ প্লাস দেশি বিদেশি চারা গাছ আমাদের কাছে পাবেন আপনারা। এ পাশে দেখতে পাচ্ছেন জামরুলের চারা, এই চারাগুলো সুন্দর কোয়ালিটির। এটা দেখতে পাচ্ছেন কামরাঙ্গার চারা, কামরাঙ্গাতে ফুল চলে আসছে, দেখতে পাচ্ছেন প্রত্যেকটা গাছে ফুল আছে। এই ফুল সহ চারাগুলো আপনারা সংগ্রহ করতে